ঈদ স্পেশাল চরকি পাক। প্রথম জন ঘোড়াও চরকি, তুলে নাও উপহার। দেখা যাক কপালে কি আসে। ছাপা শাড়ি, সুতির শাড়ি আছে আর ডিজাইন শাড়ি, এক এক কালারের শাড়ি কোনটাই পড়বে। প্রথমে পেয়েছো তুমি ছাপা শাড়ি, তুলে নাও হাততালি। সুতির ছাপা শাড়ি পেয়ে গেল প্রথমে। পরের জন আসো, চরকিটাকে ঘুরিয়ে নাও। তারপরে দেখা যাক তোমার কপালে কি আছে। এক কালারের শাড়ি, jewellery নাকি ডিজাইন শাড়ি, দেখা যাক কোনটা আসবে।
Sari sari, designer sari, designer sari, jewellery.
জুয়েলারি প্রথমে, তারপরে পেয়ে গেলে জুয়েলারি, তুলে নাও, চলে যাও। পরের জন আসো কাকি। কাকির কপালে কোন শাড়িটা আছে দেখা যাক। এই ঈদের স্পেশাল উপহার কোনটা পাবে কাকি, দেখা যাক।
ও সুতি শাড়ি, এটা নেব আমি, এটা।
কাকিও পেলো সুতির শাড়ি এখানে। আচ্ছা, কাকি একটা সুন্দর সুতির শাড়ি তুলে নিল। এবার ছেলেরা আসো, ছেলেদেরও চান্স আছে। ঘোড়াও, দেখা যাক কি পাবে।
গয়না শাড়ি পরে বসে থাকুক,
শাড়ি, গয়না, দেখা যাক কোথায় থামবে সাকিবের, দেখা যাক কোথায় থামবে।
শাড়ি গয়না গয়না শাড়ি।
ডিজাইন শাড়ি তোলো। ওরে প্রথমে ডিজাইন শাড়ি পেয়ে গেল, হাততালি। এইবার দেখা যাক পরের বাবুটি কি পাবে। ঘোড়াও, দেখা যাক পরের জনের কপালে কোন শাড়িটা আসে, দেখা যাক। এক ঢালা এক কালারের শাড়ি পেয়ে গেল, তোলো একটা এক কালারের শাড়ি, হাততালি। ছেলেরাও শাড়ি পাচ্ছে গাইজ আজকে। পরের জন তুমি ঘোরাও, দেখা যাক এই বাবুটির কপালে কোনটা আসে। দেখা যাক কোন শাড়িটা, কোন শাড়িটা, দেখা যাক। জুয়েলারি তোলো একটা পছন্দ মতো জুয়েলারি। ওরে বাপরে, সব থেকে বড় হাটটাই তুলে নিল, হাততালি। পরের জন চলে এসছে রঞ্জন, অনেকদিন পরে। ঘোরাও রঞ্জন, দেখা যাক রঞ্জনের কোনটাই থামবে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। ডিজাইন শাড়ি তোলো, ডিজাইন শাড়ি পেয়ে গেল রঞ্জন। আবার পরের জনের আবার একটা চান্স পাচ্ছে, দেখা যাক তুলি আবার চান্স পেয়েছে একটা, এবার কোথায় থামবে। তখন ছাপা শাড়ি পেয়েছিল, এবার কি পাবে দেখা যাক। আবার ছাপা শাড়ি, দুটো ছাপা শাড়ি তুলে গেল, চলে গেল তুলির কপালে। এবার নেহার কপালে কি আসে দেখা যাক। ঘুরিয়েছে এই ঈদের স্পেশাল উপহার, দেখা যাক।
ডিজাইনার শাড়ি।
এক কালারের শাড়ি তুলে নাও একটা ওখান থেকে, এক কালারের শাড়ি পেয়ে গেল। পরের জন আবার কাকি আসো, কাকি একবার ছাপা শাড়ি, গয়না চাও, দেখা যাক কাকি গয়না চায় এবার, দেখা যাক।
এবার নিব গয়না, এবার গয়না। হ্যাঁ
কাকি আস্তে করে ঘুরিয়েছে, গয়না চেয়েছিল কিন্তু এসে এক কালারের শাড়ি তোলো, এক কালারের শাড়ি।
এই
কাকিদের কপালে গয়না নেই, গোল্ড গয়না কে পাবে দেখা যাক। সাকিবের কপালে কি আসে এবার, দেখা যাক।
গয়না না শাড়ি, আবার শাড়ি,
ঘুরছে, কোথায় থামবে দেখা যাক। আবার শাড়ি, ডিজাইন শাড়ি, উপরেরটা উপরেরটা তোলো, নিয়ে যাও শাড়ি। পরের জন আসো, পরের জনের কপালে দেখা যাক কোথায় এবার থামে চরকি, দেখা যাক মোস্তর কোনটা আছে কপালে। এক কালারের শাড়ি তোলো, আবার একটা এক কালারের শাড়ি পেয়ে গেল মোস্তফা। এইবার আবার সায়ন ঘোরাও, দেখা যাক সায়নের কপালে কোনটা আসবে। এক কালারের শাড়ি নাকি গয়না, নাকি ছাপা শাড়ি?
শাড়ি না গয়না, শাড়ি না গয়না,
দেখা যাক। আবার গয়না। আগের বার কি পেয়েছিলে? গয়না। এবারও গয়না দুটো। তুমি তো বড় লোক হয়ে গেলে। পরের জন দেখা যাক, রঞ্জন ঘুরিয়েছে, রঞ্জনের কপালে কি আসে দেখা যাক, কোথায় থামবে রঞ্জনের, দেখা যাক।
রঞ্জনের কপালে গয়না, গয়না আছে।
এক কালারের শাড়ি তোলো। আবার একটা চান্স পাচ্ছে মেয়েরা, দেখা যাক, ঘোরাও, দেখা যাক এবার মেয়েদের কপালে কি আসে গাইস, তুলির কপালে কি আসে দেখা যাক। এবার এক কালারের শাড়ি পেয়ে গেল, আর একটা রয়েছে, দেখা যাক এই লাস্ট শাড়ি কে পাবে। আর এদিকে অনেকগুলো শাড়ি আছে গাইস এখন, ওই যে বিভিন্ন কালারের শাড়ি, দেখা যাক। আরে ডিজাইন শাড়ি পেয়ে গেলে তুমি একটা লাস্টে, তুলে নাও, হাততালি। পরের জন আসো তুমি, দেখা যাক কাকির কপালে কোনটা আসে, দেখা যাক কাকির কপালে।
গয়না লাগবে আমার।
কাকি বলছে গয়না লাগবে, কিন্তু দেখা যাক কোথায় থামে। ছাপা শাড়ি পেয়েছে কাকি, দুটো সুতির শাড়ি পেয়ে গেল।
আবার
গেম হয়ে গেল সমাপ্ত guys, tata good bye.
Tata.